হঠাৎ করেই সেন্টমার্টিনে বাড়ছে অপরাধ কর্মকাণ্ড। ঘরে ঘরে চুরি, রাতে জুয়ার আসর সহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বিগ্ন দ্বীপটিতে বসবাসরতরা। তাদের দাবি, পর্যটক আগমন সীমিত হওয়ায় জীবিকা হুমকির মুখে, আর এরই ফলে অপরাধে জড়াচ্ছেন অনেকে।
দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যেখানে বসবাসরত প্রায় 10,000 মানুষের জীবন জীবিকা পর্যটন নির্ভর। পরিবেশ ও জীববৈচিত্র্য সুরক্ষায় পর্যটকদের যাতায়াত সীমিত করার পর পাল্টেছে সেন্ট মার্টিনের চিত্র। স্থানীয়দের দাবি, সবারই উপার্জন কমেছে, বিকল্প পথ সাগরে মাছ ধরাও বন্ধ, ফলে অপরাধে জড়াচ্ছে অনেকে।
এখন কোনো কাজ নাই, মানুষ বেকার হয়ে গেছে, কেউ চুর করতেছে, কেউ জুয়া খেলতেছে, কেউ গাঁজা খাইতেছে, এই অবস্থা।
কোনো কাজকর্ম নাই সবার, সেই জন্য এখানে আর তারা কোনো পথ না দেখিয়া চুরি করতেছে আর কি।
বিচার করবে, তারপর দিন মেম্বার যখন চেয়ারম্যান যখন যাবে রাস্তা দিয়া, তারপর টিল মেরে আপনার মানে কি মাথা ফাটিয়ে দিবে।
বিশেষ করে প্রতিদিন কারো না কারো গরু ছাগল, সৌরবিদ্যুতের সোলার, অটোরিকশার ব্যাটারি চুরি হচ্ছে। সন্ধ্যার পর বসছে জুয়ার আসর। আইন শৃঙ্খলার অবনতিতে উদ্বিগ্ন স্থানীয়রা।
ওটা আমি নিয়ত করেছি কোরবান দিব বলে, চুরি হয়ে গেছে, আর কি করব।
বা গিয়ে আলো যার গায় মাল সামান আলো যার গায় বেশি চুরি করে লাগে।
সোলার নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ব্যাটারি নিয়ে যাচ্ছে, তার নিয়ে যাচ্ছে কেটে, এগুলা বিক্রি করে তারা হয়তো চলতেছে।
বিজিবি, নৌবাহিনী, কোস্টগার্ডের পাশাপাশি পুলিশ তাদের নিয়মিত টহল জোরদার করেছে দাবি করলেও স্বস্তিতে নেই দ্বীপের মানুষ।
পেট্রোল ডিউটি সবসময় নিয়োজিত আছে। চুরির ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ আমার কাছে আসে নাই। আসলে আমি আইনের যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা আমি নিব।
Jamshed Chowdhury, Jamuna news.